এ ভাই ভরে করে
কি বলবে হে বন্ধু, চাষের দিন যখন আসে, যদি জলটা না হয় তখন মনটা কেমন লাগবে বলো? তোমরা তো একবারে খাঁটি মাহাতো ঘরের ছানা বটো, চাষের মর্মটা তো তোমরা তো একবারে ভালো করে জানবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এ ভাই ভরে করে
বারে ভাই,
আর অকবক হচ্ছে।
কি বলবে হে, সকাল হলো তো হতে না হতে আলতা নিয়ে দৌড়ে চলে যাচ্ছি ক্ষেত, তখন শরীরটা একবারে মচড়ায় মচড়ায় উঠে, কত চাড়ে ক্ষেতটা যাবো।
তবে চারিধারে আমায় দেখো শোনাতে ভাই, এ ভাই চারিধারে ওনায় দেখো, এ ভাই হাজার গোল শোনাতে।
হরে হুই হা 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 হা।
আচ্ছা বন্ধু ধরো হাত তোরা হয়ে যাবো, আচ্ছা বন্ধু ধরো হাত তোরা হয়ে যাবো, বড় করে চড়াবো।
ও বাবা শালা, এই শালা দেখছি গরুটা ঘুরছে না ঘুরছে, ঘুরছে না ঘুরছে, আর তুই ঠান্ডায় একবারে কাঠুয়ায়। রে শালা, এত মোটা পোশাক পরেছিস শালা, আর তখন ঠান্ডা লাগছে। আয় গরুগুলোকে টাকাবি, আয় আয়। আর শুনে না, টাকাবি তো টাকাবি, ভুলেও কুলাটার দিকে যাস না, বুঝলি না? তুই ধলাটার দিকে থাকবি। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, যা টাকাবি যা। হ্যাঁ তুই সবসময় খালি ধরবো আর ধরবো, একটু আরে দূরকে দে, একটু দূরকে দে। হ্যাঁ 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 হ্যাঁ। ও বাবু আরে বা, ও বাবু আরে বাজো বাজো, ও বাবু আরে বা। এ শালা কি হইল রে? হ্যাঁ শালা কাঁদছিস কেন? দাদা কুলা কালে ঠান্ডা, কুলা কালে ঠান্ডা। তো হে রে, তোকে আমি বারবার করে বলছি, একাদিন তুই কুলাটার দিকে যাস না, তুই ঢোলাটার দিকে থাক। তার মধ্যে কুলাটার পেছনটায় ঢুকে দিয়েছিস শালা, তোহ কুলা আর আমার গরুটার কুলা। এ রে তুই ঢোলাটার দিকে যা রে, ঢোলাটার দিকে যা। কি শালাই কোনো বুঝে না। চালা চালা চালা, আমি আগে আগে চালা। হ্যাঁ হ্যাঁ, চালা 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 চালা।
আমি ভাগ্যবান, মানবের মাটি আমার বাড়ির সমান, মানবের মাটি আমার বাড়ির সমান। আমি ভাগ্যবান, মানবের মাটি আমার বাড়ির সমান, মানবের মাটি আমার বাড়ির সমান, মানবের মাটি আমার বাড়ির সমান।
উঠাই উঠা উঠাই উঠা। শালা কুলা, তখন হালটার সময় চলছিস, তখন পেছনে দিকে যাচ্ছি, তখন তাড়লাম তাড়লাম লাই থাকিস, আর এখন হালটার সময় বসছিস। শালা তুই হামকে চিনহি নাই, শালা ঢাড় হাই তোর সেইটা পোকা দিব দিব, উঠবি না নাই বল, উঠবি আর দিব। দাঁড়া শালা, তোকে ধুলা দিয়ে রগড়ি বরে, শালা উঠবি নাই। হ্যাঁ শালা তললে বড় বড় গরু গুলা আমি বাহি আমি খরচে ফুটান দিয়েছি, সে চিটা মাটি খেতে, আর তুই শালা আমার সঙ্গে ফুর্তি করছিস। এখনো বলছি চ, নাহলে একদিন যাব, ওই তো ভাড়া একবারে ঠান্ডা জল আছে, আনে নিয়ে আর পেছুটাই ঢালিয়ে দিব, পুকুরে পায়খানা করতে পারবি। চ বলছি, চ চ বলছি, এখনো চ। দেখি এভাবে আমার হাল মাটির মধ্যে আটকে গেলে কেন? দেখি নাবালক শিশু কন্যা, কে সেই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। কে এই শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? মন্ত্রী, তুমি শীঘ্রই চলো আমার কাছে। আদেশ করুন মহারাজ। শোনো শোনো মন্ত্রী, তুমি যাও, তুমি শীঘ্র চলে যাও, নগর নগরের সংবাদ জানাও। কোন ব্যক্তি নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? তুমি শীঘ্র চলে যাও, নগর নগর গিয়ে সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনাব।
সুধী দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী থেকে শুনতে পাই। দাঁড়াও রাজা জনক, আজ তুমি কোনো সমকালে যে শিশু কন্যাটুকু তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তা তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আজ আমি ধন্য হয়েছি প্রভু। আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। রানী, ও রানী, তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো। দেখো রানী, দেখো, আজ বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি। তাই স্বয়ং ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হ্যাঁ স্বামী, সত্যি আজ আমরা বড় আনন্দিত। আচ্ছা স্বামী, আমাদের এই শিশু কন্যার নাম কি রাখা হবে স্বামী? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী, আর আজ হালের আঁচলের মধ্যে পেয়েছি তাই বলে আজ থেকে এর নাম হলো সীতা। সুধী দর্শক মন্ডলী, মিথিলায় মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, মন্ত্রী, তুমি কি করছো? বাহ, তুমি এদিকে শোনো, তুমি এদিকে আমার কথা শোনো, আর তুমি কি করছো? এই সেনাপতি, তুমি ওদিকে কি করছো মুখে হাত নিয়ে? মহারাজ, একটুকু টিপটা কিনতেছিলি, আর ইনো আমাকে পেটায় দেয়া নিল। কেন কেন তুমি কান্না করছো সেনাপতি? আজ কান্নার দিন নয়, আজ আমার আনন্দের দিন। তো তোমরা যাও, আনন্দ মনে যাও, রাজ্যের সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত, তোমরা যাও নগর নগর গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
তবে যাও রাজা
ও
এ ভাই যাও রাজা, আনন্দ হইল।
এ বাবা, ই শালা, এই! ও, শালা পাশে পায়ে একবার এই ঘর গোষ্ঠী সবাইকে ডেকে নিলি নাকি? ওইদিকে ভাগ শালা, কুয়াশা দেখাচ্ছে না, তোর বহুটা বসেছে।
তবে জনক রাজা।
কি হলো ভাই?
বড় আনন্দ হইল হে। ও, এ ভাই জনক রাজার আনন্দ হইল। কি হইল ভাই? তবে মা জানকী সীতা দেবী, এ ভাই মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে, জনক রাজার আনন্দ হইল।
এ বাবা রে, তো তুই যে শালা একবারে ধুলাটাই লোটা করে দিয়ে নাচছি রে, হ্যাঁ? ওরে বুঝেছি রে, শালা রাজা ঘরে ভোজের নাম শুনে দৌড়ে চলে এসেছে ফিরি ফিরি ভোজ খাবার জন্য। এইগুলা হইল দাদারা বিনা নিমন্ত্রণের কুটুম। ই যদি ভোজের নাম শুনেছে, সে আমাদের কোটশিলা থানায় যে কোনো গাঁয়ে হোক, এইটা তো আমাদের একবারে ঘর ধারেই বটে। ইয়াকে যদি দূর থেকে নাম শুনেছে ভোজের নাম, তাহলে ই ভোজ খাতে লড়াই লড়াই চলেছে। হ্যাঁ, এত ঠান্ডায় আমি এদিকে আছি, আর তুই ওকে ভাবছি, হ্যাঁ? এদিকে আয়, আয় বলছি, স্টেজে ঢুক, স্টেজে ঢুক, না হলে আহাতে ঠান্ডায় হাতটা একবারে শুকায় আছে। মারবো নেগা কান্দাই, রক্তটা বাইরে হবে তাই না তল পাটায়, বুঝলি না? আয় এদিকে বলছি, আয়। চলা, চলা। DJ, DJ searching production, মুরগুমাটা ডিজে, ওস্তাদ শ্যামচাঁদ মাহাতো, ডিজে সার্চিং প্রোডাকশন। বাহ, বাহ, বাবা, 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 বাহ! হে রে কাজী, তো বলছি তোরা দুমায় মরদে নাগিনের গানটা বেড়ে ডান্সটা দিস রে। বাবা, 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 বাহ! এ বাপ, এ বাপ। শালা, আমি তো ভালো করে ভাবি নাই বাপ। তো হে গো, এ বহু, বলছি হে গো, বলছি তোরা তা কি করছে গো?
এ গো, আমরা রাজা ঘরে ভোজ খেতে এসেছি গো।
এ বাপ রে। তো হে গো বহু, তো তুই যে বাবা এত ঠান্ডায় যদি রাজা ঘর ভোজ খাতে এসেছিস, তো হে গো, তুই যে এত ঠান্ডায় তুই একবারে সায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথা আছে গো? हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंदे, ये क्या हुआ? मेरी बीवी ने साड़ी पहनना भूल गया। राम, राम, राम। যা, জিনিস তো আমার পেস্টিংটাকে একেবারে ফস করে পাংচার করে। আজ আমার মামা সুখে থাকুক। তোকে এ মামা, দেখছি না, এমন রাগটা লাগছে না মামা। মনটাই হচ্ছে যাইনি নদীটায় তোকে ঢুকোয়া দিব, বুঝলি না? আজ যদি আমার মামাই তোকে যদি আমার লেকটুকু ছোট করে দিত, তো মা কালী তুই বলছি, আজ না তোকে বাপু গো, তোর দাঁত গিলা আমি একেলে ভাই যাবো। শালা ধরবো ধরবো করতে পারে গেলি বাপ। এ কাজী, কাজী রে, হেরি পালে না করে, হেরি পালে না করে, পালে না করে, পালে না করে 380 বছর আছে। তুমি কেন পালি? ও তার কত বড় বলটাকে ঠান্ডাটায় দুরলুম দুরলুম করে দিল। তার মাথাটা খুঁটাটায় যায় নিয়ে দুরলুম করে ধাক্কা খাই গেলি। তুই দেখে নিয়ে বলছি আমি রে, এই শালা বহুর মার খাওয়া। আয় বুঝা দিব আয়। শোন, আয়, আয় বুঝা দিব আয়। তো হে গো বহু, তো তোরাকে তো বলছি বাবা, এরকম করতে নাই, ভালো নাই, বুঝলিস না? এগো ভালো নাই গো। মারি ভয়া, এরে মারি ভয়া, ও বাবু, ও বাবু, আয় রে বাবা, ও বাবু, আরে বাবু, আরে মারি ভয়া, মারি ভয়া ভাটুর, এরে মারি ভয়া দেখি দেবো, দেখি দেবো, মারি, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, ও বাবু, দণ্ডবোধ করছি ভাই, আমার আঙ্গে তো ঠান্ডায় মারি না, আমি লই মারি ভয়া, বুয়াসির টাকা মাই করছিস দিব। এ গো বউ, জানে না গো, আমাদের মুরগুমাই না গো, ভাসুরকে নাই মারে গো। দিব মারি ভয়া বলে খুঁজছে, ও খুঁজি না বাপ, খুঁজি না গো। এই শালা বহুর মারি খাওয়া, তোর জন্য শালা বুয়াসিটা সঙ্গে মার খাইতে হইলো। আই শোনাই, আমি নাই শুনবো, আমি নাই শুনবো, আমি যাচ্ছি, আমি ব্যাঙ্গালোর যাবো কাজ করতে, তোমার জামা কাপড় সব আছে। আমি শালা যাচ্ছি বলছি, একবারে চলে যাচ্ছি যে। হ্যাঁ, যাবো না তো কি করবো? যেমন বিয়া করেছি, বউটাকে কমো মারি নাই, লোকের পাশে মারলে না। আজ আমি একটা কাণ্ড ঘটাই ছাড়িব, তার বাকে ভেসান দেবো আমি। দাঁড়া দাঁড়া, না ব্যাগটা রাখতে দে, দাঁড়া। এক হ্যাপি, তুই আমাকে মারলি না, তোকে আমি ভেসান দিব, দাঁড়া দাঁড়া। এক হ্যাপি লুলু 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 লুলু, এক হ্যাপি লুলু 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 লুলু। এ রে মারি ভয়া রে, মার না, তুই যত মারবি মার, আমি নাই থাকবো, যাবো। তুই মারলে না, যত মারবি মার। আরে আমাকে মারলি না, তোকে আমি মানসিক করছি। হে দুয়াশিনী ঠাকুর, হে দুয়াশিনী ঠাকুর, আজ আমি এত ঠান্ডায় মানসিক করছি, যেমন ই আমাকে মারলো না, ইয়ার যেমন মাথাটা উকুনে ভরে যায়, ই যেমন খুঁজায় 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 মরে যায়। জয় দুয়াশিনী ঠাকুরের জয়। মারি ভয়া, তুই আমার নামে মানসিক করবি রে, তোর মোচাটা আমি একে ভেঙে ভেঙে দিব। আয় আয় ভাগ, আয় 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 ভাগ, আয় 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 না, আয় আয় দিকে আয় আয় দেবো, আয় গুরু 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 গুরু, আয় আয় পালাচ্ছি, আয় পড়া দিব, আয় গুরু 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 গুরু, আয় আয় গুরু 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 গুরু, আয় পোচড়া দিব ওখানে, আয়। এ হে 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 হে, এই এই শালা, তোদের এত কায়দা কারখানা। বলছি তুই চ, তোরা যত ভোজ খাবি আমি খাওয়াবো তো। তোদের ভোজ খাবার জন্য শালা এত কিছু। তোরাকে বলছি, তোরা আমার পেছু পেছুই রাজা ঘর চ, তোরা যত ভোজ খাব, তোরা যত ভোজ খাবি আমি তোরাকে বসাই খাওয়াবো। তোরা আমার পেছু পেছুই রাজা ঘর চ, তাও তোরা ঝগড়া লাগিস না, তোরা আমার পেছু পেছু রাজা ঘর চ।
ওই রাজা।
হইল হে, জনরাজার বড় আনন্দ হইল।
আর
ওই যে মা জানো কি সীতা দেবী, এ ভাই মা জানো কি সীতা দেবী, ঘরকে আলো করিল হে, জনরাজার আনন্দ হইল। মা জানো কি সীতা দেবী, ঘরকে আলো করিল হে, জনরাজার আনন্দ হইল, জনরাজার আনন্দ হইল, জনরাজার আনন্দ হইল।
ঝুমকুর মাই, এ বা শালা ঝুমকুর মাই কোথা গেল রে? ওরা গাঙিয়েছে রে জন্য আমি কত কি ও কানে দিয়েছি, চুড়ি নাকের কানের। ওদের মনিহারি দোকান গেল না, তোমার ঘুমাতে ছিল, তখন চুপে যায়নি, তুমি চুরি করেছি। মুখের মাই, শালা বউটা চলে গেল, কাকে শুধাবো রে বাপ? বাবু রে, হ্যাঁ বাবু, দমে ঠান্ডা লাগছে বল, লাগছে না? দেখ ছোটু বাবুকে বল কত সুন্দর চাদরটা উড়েছে। হে রে বাবু, ঠান্ডা লাগছে? এ রে, এবার ঘর যাবো বুঝলি না? এ রে, তোর বৌদিকে দেখলি কাজী? তোর বৌদিকে রে দেন কাজী বলে আমি যে ঠান্ডায় কাজ থাকতে না পারবো রে। দেন কাজী বলে কোথায় গেলে আমাকে কাজ আমি নাই পাইবো বাবা।
আমার কিনা দশা হেলি গো,
কাকা, কাকা দেন বলে বাপ, তোর পুটু কোন ধরে গেলে দেন বলে কাকা।
আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো কাকা, কোঁদে গেলি গো,
কাকি দেখা কাকি বলে গো।
কোঁদে গেলি গো কাকিরা, কোঁদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো, কোঁদে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুতি কোঁদে গেলি গো। সুখে থেকো ভালো থেকো সবে, আসবো আবার Tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.